হবিগঞ্জের শায়েস্তাগঞ্জ উপজেলার ব্রাহ্মণডোরা গ্রামে তালগাছের চারা রোপণের একটি ব্যতিক্রমী পরিবেশবান্ধব কর্মসূচি বাস্তবায়িত হয়েছে। আজ সকালে সিঙ্গাপুর প্রবাসী শেখ মিজানুর রহমান এনামের সৌজন্যে এবং তার প্রতিষ্ঠিত শেখ মিজানুর রহমান এনাম ফুটবল একাডেমির উদ্যোগে বিশাউড়া হাওরের মাঠে এই কর্মসূচির আনুষ্ঠানিক সূচনা হয়। কর্মসূচির আওতায় বিশাউড়া হাওর রাস্তা, মধ্যমোড়া গোপাট এবং ব্রাহ্মণডোরা হাওর রাস্তায় ৫ শতাধিক তাল গাছের চারা রোপণ করা হবে। স্থানীয়রা জানান, এ এলাকায় হাওরাঞ্চলে প্রতি বছরই বজ্রপাতে হতাহতের ঘটনা ঘটে। অনেক সময় গবাদি পশুও বজ্রপাতে প্রাণ হারায়। এছাড়াও খোলা হাওর এলাকায় ছায়া না থাকায় তীব্র গরমে কৃষক ও পথচারীদের কষ্ট পেতে হয়। তালগাছ একদিকে বজ্রপাত নিরোধকে সহায়তা করে, অন্যদিকে ছায়া দেয় ও প্রাকৃতিক সৌন্দর্যও বৃদ্ধি করে। তালগাছ রোপণের এমন উদ্যোগে খুশি এলাকাবাসী।
একাডেমি কেন্দ্র করে সাইরে আজকে আমরা বৃক্ষরোপণ কর্মসূচির প্রথম দিন আমরা তালগাছ রোপণ করব। ক্রমে আমরা এক এক করে বিভিন্ন কর্মসূচি দিব তালগাছ রোপণের, তারপরে যা আমরা একটা একাডেমি করবো।
শেখ এনাম ফাউন্ডেশনের যে উদ্যোগটা নিয়েছে, এটাকে আমি আমার দৃষ্টিতে অত্যধিক একটা যুগ উপযোগী কর্মসূচি হিসাবে আমি ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে ঘোষণা করলাম যে এটা একটা সত্যিকারের সরকারের সাথে তাল মিলিয়ে, দেশের আবহাওয়ার সাথে তাল মিলিয়ে এই কর্মসূচিটা যে গ্রহণ করেছে।
এছাড়া শেখ মিজানুর রহমান এনামের আরেকটি উদ্যোগ ফুটবল একাডেমি প্রতিষ্ঠা। এর মাধ্যমে এলাকার যুব সমাজকে মাদক ও অপরাধ থেকে দূরে রেখে খেলাধুলায় মনোযোগী করার চেষ্টা করছেন তিনি।
এই সংগঠনের মাধ্যমে আমরা এলাকার সামাজিক কিছু কর্মকাণ্ডের মধ্যে নিজেকে জড়িয়ে রাখতে চাই, যাতে এলাকার ছেলেরা মাদক থেকে দূরে থাকে, বিভিন্ন অপরাধমূলক কাজ থেকে দূরে থাকার জন্য আসলে শেখ মিজানুর রহমান এনাম একটা ফুটবল একাডেমি চালু করতেছেন। আজকে এটার সর্বপ্রথম কর্মসূচিটা হইল তালগাছ রোপণ।
আমার ছোট ভাই এনামেরও উদ্দেশ্য যে আমাদের হাওরে প্রতি বছরই টাটা টাটা পরে টাটা বইটা মানুষের এই বজ্রপাতে অনেক মানুষ মারা যায়, যাতে বর্জ্য নিয়ন্ত্রণ হয়। আমাদের হাওরে তিনটা রাস্তার মাঝে আমরা প্রায় 500-র মতো চারা আমরা লাগাইব।
এলাকাবাসী বলছেন, একদিকে পরিবেশ রক্ষা ও প্রাণ সুরক্ষা, অন্যদিকে কিশোর যুবকদের উন্নয়ন, দুটোকেই এগিয়ে নিতে শেখ মিজানুর রহমান এনাম যে অবদান রাখছেন তা প্রশংসনীয়। Channel 5, Shayestaganj, Habiganj.